হাই মুরব্বীরা, কী অবস্থা সবাই? দীর্ঘ দীর্ঘ পনেরো দিন বন্যার কবল থেকে স্বস্তিতে ব্রাজিলবাসী। আজকে সকাল থেকে মোটামুটি স্বস্তিতে আছেন ব্রাজিল বাসীরা। এতদিন উফ, মোটামুটি এখন একটা টেনশন ছাড়া ঘুমানো যাবে। প্রায় পনেরো দিন হয়েছে ঘুম টুম হচ্ছে না। একটা জিনিস থেকে মিনিমাম বাঁচবো যে মনে করেন খেলা হইলে এই হইছে সেই হইছে, ট্রল ট্রল থেকে বাঁচবো ভাই, ঠিক আছে। আমাদের যে প্রতিপক্ষ দল বা প্রতিপক্ষবাসীরা খুব ট্রল করছিল, খুব জ্বালা জ্বালাইছিল ভাই প্রায় পনেরো দিন। আমরা মোটামুটি স্বস্তিতে ব্রাজিলবাসীরা। একটা জিনিস কি আসলে মনে করেন সাপোর্ট করলে এটা যদি মন থেকে করা হয় একটু খারাপ লাগে, খারাপ লাগলেও কিছু করার নাই। আমাদের ব্রাজিল টিম এখন বর্তমান অবস্থা খুবই খারাপ। আমার মনে হচ্ছে যে ব্রাজিল এই যে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি আর চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি, আমরা প্রায় দুই এক বছর ধরে তাদের বিশ্বকাপে মোটামুটি কোনো পারফরমেন্স দেখতেছি না। ইতালি তো মনে হয় বাছাই পর্বেই আসতে পারতেছে না, কিন্তু তারাও চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন। আর আমরা যারা ব্রাজিল সাপোর্ট করি বা ব্রাজিলবাসী আছি তারা হতাশ হয়ে লাভ নাই, ঠিক আছে। আমাদের মায়ের দেওয়া ক্রিকেট টিমের মতো আসলে আমি আমি একটা জিনিস বুঝি না যে আমি যেই টিমটারে সাপোর্ট করি ভাই, সেই টিমটাই মনে করেন আমাকে হতাশ নিরাশ পথে পথে ড্রেনে ড্রেনে বাজারে বাজারে টোটাল পথে পথে হয়ে গেলাম। জীবনটা তেজপাতা না, তেজপাতা বললেও ভুল হবে, কারণ তেজপাতার যে দাম আমার জীবনটা মানে যারা ব্রাজিল সাপোর্ট করে আর মায়ের দেওয়া ক্রিকেট বোর্ডকে সাপোর্ট করতেছেন, আমার মনে হয় না যে তেজপাতার মতো দাম। আপনারা যদি কেউ ভুলবশত বলেন যে জীবন তেজপাতা হয়ে গেছে, সেটাও আমি মনে করি ভুল, ঠিক আছে। সে জীবনটা তেজপাতা হয় না, জীবনটা পুরো পথে পথে ড্রেনে ড্রেনে হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, ঘটনা হইলো মোটামুটি আমরা স্বস্তিতে আছি। অ্যাটলিস্ট আপনার আমরা নিরিবিলি ঘুমাতে পারবো। এবং হয়তোবা আজকে সারাদিন আপনারা ট্রল করবেন, তারপরে কয়েকদিন পরে শেষ। যাক, আপনারা আমি চাই আর্জেন্টিনা আবার চাই না, আসলে আর্জেন্টিনাই কাপ নিবে। আর্জেন্টিনার যে এখন পারফরমেন্স, তারা মোটামুটি বুলেট প্রুফ আর কি, বুলেট প্রুফ। সেই যে আপনার সৌদি আরবের কাছ থেকে দুইটা গোল খেয়েছিল, তারপর থেকে আর মনে হয় না। আর তারা চেষ্টা করবে মনে করেন যে কাপ নেওয়ার জন্য, কারণ বর্তমান যে টিমগুলো উঠবে মনে হয় উরুগুয়ে বা কলম্বিয়ার সাথেই তাদের খেলা খেলা পড়বে। সেমিফাইনাল না, সেমিফাইনাল তো কানাডার সাথে, সেটা হান্ড্রেড পার্সেন্ট জিতবে। ফাইনাল উরুগুয়ে বা কলম্বিয়া যে কোনো একটা। আর এগুলো তার ধারে কাছে না, কারণ বর্তমান র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা এক নাম্বার, আর উরুগুয়ে আর কলম্বিয়া আছে মনে করেন চোদ্দো পনেরোতে মেবি, আমি শিওর শিওর জানি না। তারপরও যারা আর্জেন্টিনা সাপোর্ট করেন, ঠিক আছে, আমরা মোটামুটি স্বস্তিতে আছি, আপনারা একটু টেনশন করেন, ঠিক আছে, আমরা ঘুমাবো এখন, আপনারা ঘুমাইয়েন না। আর আমরা যারা ব্রাজিলবাসী আছি, দয়া করে আর্জেন্টিনাকে নিয়ে কোনো ট্রল করবেন না, কারণ আমরা ট্রল করার মতো জায়গাটা আমার মনে হচ্ছে ব্রাজিল <laughs> রাখে নাই আমাদের জন্য, আমরা যে তাদেরকে নিয়ে ট্রল করব। বিগত গোটা বাইশের থেকে শুরু, ঠিক আছে, এই পর্যন্ত আমাদের কোনো ইয়ে রাখে নেই ব্রাজিল। আসলে কী করার, যাই হোক, <clears throat> ব্রাজিলবাসীর জন্য সমবেদনা, কিছু করার নাই, আপনারা সবাই টেনশন ছাড়া ঘুমান, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নমস্কার।